ধরেন আপনি কালার অ্যাড করবেন, কিন্তু কালার এখানে খুঁজে পাচ্ছেন না আপনার মনের মতো, এই জন্য আপনি এই অ্যাড নিউ কালারে একটা ক্লিক করবেন। আসসালামু আলাইকুম। আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে প্রবেশ করার পর দেখেন এখানে যে এই যে একটা থাম্বনেইল দেখেন, এক ক্লিকে সি ড্রাইভ ক্লিন। এই যে থাম্বনেইলের টেক্সট, এই টেক্সট কিন্তু দুই কালারের, এটা কিন্তু এখন সবচেয়ে বেশি পপুলার। এবার এই যে একটা টেক্সট দুই কালারের, এটাকে বলা হয় গ্রেডিয়েন্ট। আমরা কিন্তু অনেকেই জানি না, আমরা থাম্বনেইল ব্যবহার করি, আমরা হচ্ছে টেক্সট এভাবে দিতে পারি না। আবার আরেক বিষয় হচ্ছে অনেক ক্লায়েন্টের কাজ করি, হ্যাঁ, ক্লায়েন্ট হচ্ছে ওনার রিকন্ডিশন থাকে টেক্সটগুলো গ্রেডিয়েন্ট হবে, এটা কিন্তু আমরা দিতে পারি না। তো আমরা এটা হচ্ছে আজকে শিখব। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেতে হবে ক্যানভাতে। আমরা যদি ক্যানভাতে প্রবেশ করি, ক্যানভাতে প্রবেশ করার পরে আমরা এরকম একটা ইন্টারফেসে আসব। আসার পরে আমরা এইখান থেকে ধরেন যে কোনো একটা পেজ ধরেন আমি নিয়ে নিলাম, হ্যাঁ, এক্সাম্পল ধরেন আমি এখান থেকে একটা পেজ হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম। এবার এই ব্ল্যাঙ্ক পেজটা নেওয়ার পরে আমি এইখান থেকে এক্সাম্পল যদি আমি যাই তাহলে আমি ধরেন এইটা নিলাম, এই ডিজাইনটা ধরেন আমি নিলাম। এখন ডিজিটাল মার্কেটিং এখানে লেখা, এখানে আমি যদি চাই ধরেন এখানে এক্সাম্পল ডিজিটাল, আপনি একটা জিনিস দেখেন, আমি এই ডিজিটালটাকে কপি করলাম, আমি ডিজিটালটাকে কপি করলাম। ধরেন আপনি এখানে ডিজিটালটাকে কপি করবেন বা আপনি যেই টেক্সটটাকে আপনি অ্যাড করতে চান এটাকে আপনি কপি করবেন। কপি করার পরে আপনি আপনার এই ক্যানভা টুলের থেকে আপনি এখানে দেখবেন অ্যাপস নামের একটা অপশন, এই অ্যাপে একটা ক্লিক করে আপনি সার্চ অপশনে লিখবেন টাইপ গ্রেডিয়েন্ট, হ্যাঁ, টাইপ গ্রেডিয়েন্ট। এই যে এরকম একটা অ্যাপ সফটওয়্যার আসবে, তো এখান থেকে আপনারা এখানে প্রবেশ করবেন। করার পরে আমি ধরেন ওই যে নামটা কপি করলাম ডিজিটাল, আমি এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এই ডিজিটাল লেখাটা কিন্তু এখানে চলে আসছে। এবার আপনি যদি চান এটার ফন্ট চেঞ্জ করবেন, ফন্ট চাইলে চেঞ্জ করতে পারেন। ফন্ট কীভাবে চেঞ্জ করবেন, এই ফন্টের এখানে ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর আপনার পছন্দ অনুযায়ী যেটা আপনার কাছে ভালো লাগে আপনি ওই ফন্ট নিতে পারেন। এরপরেও যদি আপনার পছন্দ কোনো ফন্ট থাকে খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এখানে সার্চ অপশনে সার্চ করবেন। যেমন আমি এখানে সার্চ করব অ্যান্টন, কারণ আমি এটা অ্যান্টন লিখে সার্চ করলাম। এবার আমার পছন্দ অনুযায়ী যেই ফন্ট এখানে চলে আসছে। এবার আমি এটাতে ক্লিক করলে দেখেন অ্যান্টন ফন্ট কিন্তু এখানে অলরেডি এখানে সিলেক্ট হয়ে গেছে। এবার এইটাকে আমরা কি করব, আমরা এইখানে যে কালার আছে এই কালারটাকে আমরা চেঞ্জ করব। কি কালার দিব, ধরেন ইয়েলো এবং আমরা হচ্ছে ব্ল্যাক, বা ইয়েলো এবং ব্ল্যাক দিব ধরেন এক্সাম্পল। এবার এখান থেকে আপনি এই যে হচ্ছে টপ অ্যাড কালার যে একটা আইকন আছে ছোট, এটার মধ্যে একটা ক্লিক করবেন, নিচে একটা কালার শো হবে, হ্যাঁ, সিলেক্টেড কালার, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ধরেন আমি এটাকে কি করলাম, আমি এটাকে ব্ল্যাকে ক্লিক করার সাথে সাথে উপরে কিন্তু দেখেন এই কালারে কিন্তু ব্ল্যাক শো হয়ে গেছে। এটাকে আমি কেটে দিব, কেটে দিলে এই সাইডে ডিলেটে এখানে ক্লিক করলে কেটে যাবে। এরপরে আমি এটাতে আমি হচ্ছে ইয়েলো কালার হচ্ছে কি করব, অ্যাড করব। এখন ধরেন আপনি কালার অ্যাড করবেন, কিন্তু কালার এখানে খুঁজে পাচ্ছেন না আপনার মনের মতো, এজন্য আপনি এই অ্যাড নিউ কালারে একটা ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে আপনার মনের মতো যে কোনো কালার আপনি নিয়ে নিতে পারেন। এবার ধরেন আমি এখান থেকে আমার নিজের মনের মতো করে আমি একটা কালার নিয়ে নিলাম, কারণ আমি এটা এভাবে নিলাম। এখন এই জিনিসটা দুইটা কালার হয়েছে না, একটা হচ্ছে ইয়েলো আর একটা উপরে ব্ল্যাক। এবার আমার কাছে মনে হইলো যে না, আমার কাছে ওর কালারটা ওরকম ভাল লাগে নাই, কিন্তু এটাকে আমি একটু অন্যভাবে কালারটা দিতে চাই। তাহলে আপনি এখান থেকে এখন বর্তমানে হচ্ছে লাইনারে সিলেক্ট আছে, আপনি যদি রেডিয়ালে ক্লিক করেন তাহলে কালারটা এভাবে হচ্ছে অ্যাড হবে। এরপরে আপনি কোণে ক্লিক করলে এরকম কোণ টাইপের আসবে। এরপরে ম্যাচে ক্লিক করলে এরকম আসবে একসাথে অনেকগুলো কালার। এরপরে আপনি যদি ধরেন এক্সাম্পল আপনি নিজে যদি কাস্টম করে নিতে চান, ধরেন আমি এটাকে কাস্টম করে নিতে চাই, এজন্য আপনি এই নিচেরটাকে এই আইকনটাকে ধরে এভাবে যে কোনোভাবে টান দিলে আপনার মতো করে আপনি কিন্তু নিতে পারবেন। এবার এটাকে ধরে আপনার মতো করে আপনি যেভাবে চান এখানে ঘোরায় নিতে পারবেন। তাহলে এভাবে করে আপনি করতে পারেন, আপনার নিজের চাহিদা অনুযায়ী টেক্সটের মধ্যে কালার অ্যাড করতে পারেন, যেটা আপনার ডিজাইনিংটাকে অনেক বেশি প্রফেশনাল লুক দিবে। এবার অনেকে আছেন যে এই টেক্সটের পাশে আপনারা কি অ্যাড করতে চান, ইফেক্ট। ইফেক্ট অ্যাড করার জন্য এই যে আউটলাইন ইফেক্ট আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে কিন্তু একটা সাদা সাইডের একটা লাইন ইফেক্ট কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এবার আপনি যদি এটাকে বাড়াতে চান, একটু কমাতে চান, এই জন্য আপনাকে কি করতে হবে, নিচের থেকে এই যে এই থিকনেসটা দেখতে পাচ্ছেন, এই থিকনেস থেকে আপনি একটু এটা থিকনেসটা যদি বাড়ায় দেন লাইনটা একটু মোটা হবে, থিকনেস কমায় দিলে হচ্ছে লাইনটা একটু চিকন হবে। আপনার মতো করে আপনি দিয়ে রাখবেন যেভাবে আপনার ভালো লাগে আর কি, আপনার পছন্দ অনুযায়ী। এরপরে হচ্ছে দেখেন আমি যদি অ্যাড ডিজাইনে ক্লিক করি তাহলে এইখানে কিন্তু আপনার হচ্ছে এইখানে অ্যাড হবে এটা। এই যে আমি অ্যাড ডিজাইনে ক্লিক করছি, অলরেডি এখানে চলে আসছে। এবার আমি এটাকে ডিলিট করে আমি এটাকে অ্যাড করে দিলাম, ধরেন এক্সাম্পল আমি এটাকে অ্যাড করে দিলাম। এবার এটাকে অ্যাড করে আমি যদি এই পিসের ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমি আবার কালার গ্রেডিং দিতে চাই তাহলে আমি কালারে একটা ক্লিক করব।
তারপরে এই জায়গার থেকে অ্যাড এ নিউ কালারে একটা ক্লিক করব। এরপরে দেখেন এই যে সলিড কালারের পাশে কালার গ্রেডিয়েন্ট, এই কালার গ্রেডিয়েন্টে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা কালার, মানে এখানে দুইটা কালার শো হয়েছে। এবার আমি চাচ্ছি এখানে ব্ল্যাক এবং ইয়েলো শো করতে, এজন্য আমাকে কি করতে হবে, এজন্য আমাকে এইখান থেকে এখন আমি চাচ্ছি যে এই টেক্সটের কালারই থাকবে, এজন্য আমার কি করতে হবে, এই কালার একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখবেন পিঙ্ক এ কালার, মানে একটা কলম আইকন, এই কলম আইকন একটা ক্লিক করবেন। কলম আইকন ক্লিক করে আপনি এটাকে যেইখানে নেবেন, যেই কালারের উপরে সিলেক্ট করবেন, সেই কালারই কিন্তু এখানে কি হবে, অ্যাড হবে। এবার আমি চাচ্ছি এই ইয়েলো কালারটাকে অ্যাড করতে। দেখেন আমি ইয়েলো কালারের উপরে কিন্তু এই পেন্সিলটা অলরেডি রেখেছি, এখানে একটা ক্লিক করলে দেখবেন এই পাশে কিন্তু অলরেডি এই যে এইখানে দেখবেন কালার হচ্ছে অ্যাড হবে। হ্যাঁ দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কালার অ্যাড হয়ে গেছে। এবার আমি এটাকে ব্ল্যাক করে দিব, এই হচ্ছে সবুজটাকে ব্ল্যাক করে দিব। এটাকে ব্ল্যাক করার জন্য আমি আবার কলম আইকন নিব, নেওয়ার পরে আমি এই যে এখান থেকে অলরেডি এখানে কিন্তু কি হয়ে গেছে, কালার কিন্তু অ্যাড হয়ে গেছে, কালার কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এবং আপনি যদি চান যে এই ব্যাকগ্রাউন্ডটার হচ্ছে এই গ্রেডিয়েন্টটা এভাবে থাকবে না, অন্য টাইপের নেবেন, মানে অন্যভাবে থাকবে, তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন, এই যে গ্রেডিয়েন্টেই আবার একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে যে কোনো একটা শো করবেন। দেখেন আমি এখানে ক্লিক করলে এখানে কালারটা অন্যভাবে আসতেছে, এখানে দিলে অন্যভাবে আসে, হ্যাঁ এখানে দিলে মাঝখান থেকে আসে, এটা দিলে সাইড থেকে আসে। ধরেন আমি এটা এভাবে রাখলাম, হ্যাঁ এভাবে রেখে এরপরে আমি আমার ডিজাইনিংটা চাইলে আমি আমার মনের মতো করে করতে পারি। তাহলে এই ছিল আজকের ডিজাইনিংয়ের যে টেক্সট কালার। এভাবে কিন্তু আপনি অ্যাড করলে আপনার টেক্সটের মধ্যে দেখেন আমি যদি একটু লিখি আনলিমিটেড, দেখেন টেক আনলিমিটেড লেখার সাথে সাথে একটা ইউটিউব চ্যানেল আসছে টেক আনলিমিটেড। এটাও দেখেন দুইটা কালার, এখানে দেখেন ফর ভিডিও এডিটিং, এটাও কিন্তু দুইটা কালার আছে, এখানেও কিন্তু দুইটা কালার, এখানেও কিন্তু দুইটা কালার। দেখেন আপনি যেগুলো অনেক বেশি সুন্দর লুক নিয়ে আসে, টেক্সটের মধ্যে কিন্তু গ্রেডিয়েন্ট ব্যবহার করা হচ্ছে। তাহলে আমাদেরকে অনেক বেশি আপডেট থাকতে হবে, কোনটা বর্তমানে হচ্ছে মার্কেটে অনেক বেশি চাহিদাবল, আমাদেরকে ওইটা নিয়ে আগাতে হবে। তাহলে আমরা এভাবে যদি আমাদের টেক্সটগুলোকে যদি আমরা গ্রেডিয়েন্ট যদি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের টেক্সটের লুক অনেক সুন্দর হবে এবং আমাদের ক্লায়েন্টকে আমরা খুব সহজেই সন্তুষ্ট করতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।